সেই স্বাদ, পুরা বল খালি, বল বল খালি করে লাইছে। কি করতেছে দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বুধবার, আমাদের মাদ্রাসা পরীক্ষা চলছে। আলহামদুলিল্লাহ আগামীকাল বৃহস্পতিবার পরীক্ষা শেষ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। তো আজকে আমাদের মাদ্রাসা বৃহস্পতিবার রাতে, যেহেতু শীতের সময়, সবাই বলতেছে মুড়ি খাবে, মুড়ি পার্টি হবে। তো দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে। কার হাতে কি কি আমরা একটু দেখি। তোমার হাতে কি আছে?
মুড়ি।
হ্যাঁ, তুমি মুড়ি নিয়েছো মাথায়?
মুড়ি।
আচ্ছা, আর আর তোমার হাতে কি আছে?
আলুর চপ বেগুনি।
হ্যাঁ, কোথায়?
আলুর চপ বেগুনি।
লাল চপ বেগুনি। আর তোমার হাতে কি আছে দেখাও।
তেল।
কই তেল? দেখাইতে হবে তো। রাঁধুনি এক নম্বর সরিষা তেল। আচ্ছা, তোমার হাতে কি আছে?
চানাচুর।
হ্যাঁ, চানাচুর।
চানাচুর।
কই? আচ্ছা, আর তোমার হাতে কি আছে?
পেঁয়াজ।
কই? আচ্ছা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। হ্যাঁ, তুমি এগুলো নিয়ে আসছো তো মাশাআল্লাহ।
জি। জি।
তাহলে সবাই এই এই তোমরা কি মুড়ি খাবা?
জি।
আচ্ছা, তাহলে এখন আমাদের এই সব কিছু দিয়ে মুড়ি বানানো হবে। আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই মিলে মুড়ি খাবো। তো নিয়ে আসো, সবাই নিয়ে আসো, এগুলো রাখো আস্তে আস্তে, মাঝখানে রাখো। আলহামদুলিল্লাহ এই মুড়ি মাখানোর জন্য দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ কাটা হয়েছে, সাথে টমেটো আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, আর আরো অনেক কিছু, আলু চপ, বেগুনি, সব কিছু আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়েছে। এখন আমরা এগুলো মাখবো। তো ঠিক আছে, এখন বাকি আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ আশা করছি ভালো লাগবে। পেঁয়াজের সাথে কি কি আছে দেখো, এখানে ধনিয়া পাতা আছে, সাথে ছোলা বুট আছে। ছোলা বুটটা আমরা দিয়ে দিচ্ছি। দেখেন, বাস বাস, মাশাআল্লাহ। আমাদের মুড়ি লাগা লাগা মুড়ি লাগা, তেল লাগা।
দেখেন একজনের মাথার জন্য মুড়ি দেখাই যায় না। এ মুড়ি মজা হয়েছে? মুড়ি আছে তো নাকি? বেশি মুড়ি হয়ে গেছে না? দেখি নুডলস কই দেয় তো, মাশাআল্লাহ। হ্যাঁ, প্লেট প্লেট অল্প করে দাও। আলহামদুলিল্লাহ আমাদের নুডলস চলে আসছে। এখন আমরা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়া হচ্ছে মুড়ির সাথে। আমাদের আমাদের মুড়ির সাথে আছে কি নুডলস। বিসমিল্লাহ। কেমন মিক্স হলে কেমন হয়? সেই স্বাদ। কি করে আশা বলে কত রিলে হয়েছে যে এই কঠিন খান দেবে। তা আমি কত আটকে রাখছে ক? এই নিচে না পড়ে দেখ তোমার। এই এই নিচে পড়লে কিন্তু খবর আছে। কি করতেছে দেখো। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুড়ি খাবার শেষ হলো এখানে। এক এই মুড়ি মজা হয়েছে। আসলে এখানে সবাই অংশগ্রহণ করছে, দশ টাকা করে চান্দা দিছে। দশ টাকা করে দিছ? আমরা সবাই টাকা দিয়ে মুড়ি মাখানো হয়েছে।